বর্তমানে বাংলাদেশে একেবারে মহামারীর মতো ছড়িয়ে গেছে এই রোগটি। অনেক দিন ধরে ভুগছে এই রোগে রোগীরা এবং একটা ধারণা জন্মে যায় হয়তোবা এই রোগ থেকে আর কোনো পরিত্রাণ নেই। আসসালামু আলাইকুম। কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি রোগ এবং রোগ বিষয়ক খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। রোগটি হচ্ছে স্ক্যাবিস। আপনারা সবাই রোগটির সাথে পরিচিত। বর্তমানে বাংলাদেশে একেবারে মহামারীর মতো ছড়িয়ে গেছে এই রোগটি। এখন প্রশ্ন হচ্ছে রোগটি সারে কিনা। অনেক দিন ধরে ভুগছে এই রোগে রোগীরা এবং একটা ধারণা জন্মে যায় হয়তোবা এই রোগ থেকে আর কোনো পরিত্রাণ নেই। আমি একটি কথা বলতে চাই স্পষ্টভাবে, স্ক্যাবিস সম্পূর্ণভাবে সারিয়ে তোলা যায় এমনই একটি রোগ, কারণ সঠিক চিকিৎসা নিলে রোগটি সম্পূর্ণভাবে শরীর থেকে চলে যায়। এখন প্রশ্ন হচ্ছে কেন বারবার ফেরত আসে বা কেন সহজে চিকিৎসায় যেতে চায় না। একটা বিষয় হচ্ছে স্ক্যাবিস নিজের পাশাপাশি পরিবারের অন্যদের মধ্যেও ছড়িয়ে যায়। এই ক্ষেত্রে পরিবারের সকলকে একসাথে সঠিকভাবে চিকিৎসা নেওয়া প্রয়োজন। চিকিৎসাটা একটু দীর্ঘমেয়াদী হয়, সুতরাং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পুরো ডোজ এবং কোর্সটা কমপ্লিট করা প্রয়োজন। আর তৃতীয় হচ্ছে চিকিৎসার পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা, কাপড় চোপড়, বিছানার চাদর, বালিশের কাভার, এই যেখানে স্ক্যাবিজের জীবাণু থাকতে পারে সেটাকেও জীবাণুমুক্ত করাটা প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।